আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। তোমার নাম কি মামা? ভালো আছো সাইমা? মাদ্রাসায় গেছিলা? মাশাআল্লাহ। আর সকালবেলা যদি আপনি খেয়াল করে তিনটা খাবার খান, তাহলে দেখবেন যে আপনার শুক্রাণুর পরিমাণটা যেটা কমে গেছে সেটা কিন্তু বাড়তে শুরু করবে। তো যে তিনটা খাবারের কথা বলবো, সেই তিনটা খাবারের মধ্যে খুব গুণাগুণ আছে, প্রাকৃতিক নির্যাস আসে এবং কাঁচা খাওয়ার চেষ্টা করবেন, কাঁচা। তা আমি বলবো যে কিছু কিছু কাঁচা খাবার আছে, যেই খাবারগুলো খেলে আপনার শুক্রাণুটা বাড়া শুরু করবে, বাড়তে শুরু করবে। আমরা অনেকেই কিন্তু ন্যাচারাল খাবার খাই, আবার অনেকেই আছে বাহিরের খাবার বেশি খায়, অভ্যস্ত বেশি। তো বাহিরের খাবার যারা বেশি খান তাদের জন্য খারাপ খবর হলো যে বাহিরের খাবার, অতিরিক্ত তেলে ভাজা খাবার আপনার শুক্রাণুর পরিমাণটা কমাই দিবে, আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমাবে। <clears throat> মানুষের যখন শরীরে আপনার পর্যাপ্ত পরিমাণে পুষ্টি থাকে, ধরেন আপনি জিঙ্ক, আয়রন, ম্যাঙ্গানিজ, হ্যাঁ, তারপর আপনার প্রোটিন এবং ফাইবার, এই ধরনের উপাদান যখন মানুষের শরীরে সবচেয়ে বেশি থাকে, ঠিক তখন মানুষ সুস্থ থাকে, তাদের মানুষের শরীরের কোষগুলা ভালো কাজ করে, কোষগুলা ভালো কাজ করে। তো যারা ভিডিওটা দেখছেন, আমি তিনটা খাবারের কথা বলবো, যে তিনটা খাবার খেলে আপনার শুক্রাণু বাড়বে। নাম্বার 1, আদা, কাঁচা আদা। যখন আপনি কাঁচা আদা খাবেন, কাঁচা আদা, এরপর আপনি আগের দিন ভিজায় রাখবেন ছোলা, আগের দিন ভিজায় রাখা ছোলা। আপনি এই দুইটা খাবার আপনি মধুর সাথে মিশিয়ে সকালবেলা খেতে পারেন। আমি আবারও বলছি, ভালো আছেন? বাবা, ভালো আছি। তো আপনি মধুটা অবশ্যই ন্যাচারাল সোর্স থেকে আসতে হবে, ন্যাচারাল সোর্স। ভেজাল্লা মধু খাওয়া যাবে না, যেটাতে চিনি মিশানো, তাহলে আপনার ক্ষতি হবে। আপনি <clears throat> আগের দিন আপনি আদারে কুচি কুচি করে রাতের বেলায় আপনি পানিতে ভিজিয়ে রাখতে পারেন। আর এক মুষ্টি পরিমাণ এক মুষ্টি পরিমাণ আপনি ছোলা, আপনি এক মুষ্টি পরিমাণ ছোলা আপনি ভিজিয়ে রাখতে পারেন, ভিজিয়ে আগের দিন ভিজিয়ে রাখবেন। এরপরে <clears throat> আপনি সকালবেলা খালি পেটে, আমি আবারও বলছি, সকালবেলা খালি পেটে মধুর সাথে মিক্সড করে আপনি খেতে পারেন। এটা খুব ভালো খাবার, এটা আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াবে। এই খাবার আপনাকে কখনো, মানে, খাবার খেয়ে কেউ কখনো লুজার হয় না। ভালো আছেন? জি। মূলত আমি বলবো যে আপনার আদা খাওয়ার উপকারিতা অনেক। কি কি করে আদা জানেন? আপনার পুষ্টি লেভেলটা বাড়াবে, শুক্রাণু বাড়াবে, তারপর শুক্রাণু বাড়াবে, আপনার বদ হজম। ভালো আছেন? হ্যাঁ, কেমন আছেন?
তো আমি আপনাকে মানে একটা ওষুধের ব্যাপারে কথা বলতে পারি, আপনার নম্বরটা দিলে একটু ভালো হতো।
আমি নোভাতে বসি।
নোভাতে? হ্যাঁ। মানে কয়টা বাজে?
সোমবার মঙ্গলবার বসি।
সব মঙ্গলবার কেন? জি। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা রেডি অনেক।
ঠিক আছে, ভালো থাকবা।
আচ্ছা।
হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছেন জি?
জি, ভালো আছি।
কালকে রাতে আপনার একটা ভিডিও দেখছি।
ভিডিও দেখছেন?
কোন ভিডিওটা? আম দিয়ে, কাঁচা আম দিয়ে।
হ্যাঁ, এটা ভালো খাবার, খাবেন এটা। ভালো খাবার। তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে শুক্রাণুটা যদি আপনার কমে,